আমার স্বামী বলে উঠলো, আমি দুইজনকেই নিয়ে সুখের সংসার করতে চাই। আমি আমি বললাম, না, এটা আমার দ্বারাই সম্ভব না। আমার ফুপু আমাকে অনেক অনুরোধ করতেছে, আমি তোমাকে দেখে শুনে আমি তোমাকে বউ করে নিয়ে আসছি, আমার বাড়িতেই থাকো, আমি তোমাকে দেখাশোনা করব। আমি বললাম, না ফুপু, এটা হতে পারে না, কারণ আমি সতীনের সঙ্গে সংসার করতে পারবো না। এদিকে আমার পেটে আট নয় মাসের বাচ্চা পেটে। আমি আমার স্বামীর সঙ্গে রাগারাগি করে চলে আসলাম আমার নানু বাড়িতে, কারণ এক স্থানীয় হচ্ছে আমার নানু বাড়ি। আমার বাবার বাড়িও যাওয়ার আমার কোনো আর ক্ষমতা নাই, কারণ হচ্ছে আমার বাবা আমাকে ত্যাগ করে দিয়েছে। এদিকে আমার বাবাও কিন্তু আমার চাচিকে বিয়ে করে মাশাআল্লাহ সুখে সংসার গড়ে উঠাইছে। আমি জেদের বশে আমি চলে গেলাম আমার নানুর বাড়িতে। আমার ফুপু আমাকে অনেকবার মানা করছিল, না বৌমা তুমি যেও না, তারপরেও আমি জোর করে চলে গেলাম। এদিকে আমার হসপিটালে একটা বাচ্চাও হলো, আমার বা একটা ছেলে বাচ্চা হলো। আমি আর কি করব, আমার ছেলের দুধ কিনা, আমার খরচ অনেক কিছু, এটা আমি আর পারে উঠতেছি না। এদিকে ছয় মাসের মাথায় আমি একটা হসপিটালে আয়ার কাজ নিলাম। আর মাঝে মধ্যে আমার শাশুড়ি এবং আমার যেটা ফুফু, ফুফু আমাকে হাত খরচের জন্য কিছু টাকা পয়সা দিত। এই হাত খরচ দিয়েই আমি সংসারটা চালাতাম। এই করতে করতে আমার ছেলেটাও বড় হয়ে গেল, এসএসসি পরীক্ষা দেবে। হঠাৎ করে একদিনকে খবর আসলো কি যে আমার বাবা নাকি অনেকটাই অসুস্থ। আমি আর কি করব, সবাই আমাকে বলতেছে বাবা খারাপ হলেও তারপরেও তো বাবাকে দেখতে যেতে হয়। এদিকে আমার ছেলে এই করতে করতে এসএসসি পাশও করে গেল এবং আমি তাকে অনেক কষ্ট করে মানুষ করছি। আমার ছেলের চোখের সামনে আমি যে তাকে কতটা কষ্ট করে মানুষ করি সেটা একমাত্র আমার ছেলেই জানে। যাই হোক, এদিকে আমার হচ্ছে বাবা অনেকটা অসুস্থ। অসুস্থ হওয়া থাকাকালীনই আমাকে সবাই বলতেছে যাও বাবাকে দেখে আসো। এদিকে আমি আমার বাবাকে দেখতে গেলাম। আমার বাবাকে দেখে আমার খুবই কান্না চলে আসলো, কারণ যে বাবা এতটা গায়ে শক্তি ছিল যে আমাকে তিনি ত্যাগ করে দিয়েছে চাচির জন্য। এর মধ্য দিয়ে আমার চাচি আমার বাবার যত সম্পত্তি ছিল সব সম্পত্তিগুলো আমার চাচি লিখে নিয়ে গেছে। আমার বাবাকে এখন কোনো চিকিৎসার খরচও দেয় না এবং এতটাই ওনাকে মানসিকভাবে টর্চার অত্যাচার করে যে উনি সহ্যই করতে পারে না। যাই হোক, আমি আর কিছু না বলে আমি আর আমার ছেলে মিলে আমার বাবাকে কয়টা খাওয়াইয়ে হাত মুখ গোসল টোসল করায়ে একটা হসপিটালে ভর্তি রাখলাম। আমার বাবাকে প্রায় দুই মাস হসপিটালে ভর্তি রাখার পরে মানসিকভাবে একটু উনি ফিরে আসলো। আর আমার বাবা আমার হাত ধরে বলতেছে, মারে আমি তোর সঙ্গে অনেকটা অন্যায় করে ফেলেছি, আমি যে অন্যায়টা করেছি এটা আমার আর কখনো ভুল শুধরাইতে পারবো না। আমি মনে মনে করলাম, হ্যাঁ আজও যদি তোমার গায়ে শক্তি থাকতো ঠিকই তুমি আমাকে দেখতে পারত না, কারণ আজকে শক্তি নাই বলে পিছনে দয়ালে পিঠ থেকে গেছে বলে আজকে তুমি আমাকে চিনতে পারছো। যাই হোক, কথা এসব কথা যাক চলে। আমি আমার ছেলে মিলে অনেকটা আমার বাবার পিছনে কষ্ট করলাম, আর আমি যে কতটা কষ্ট করতেছি সেটা আমি জানি। এদিকে আমার ছেলেও একটা ইন্টারে পরীক্ষা, ইন্টারে ভর্তি হওয়ার জন্য, ভালো স্কুলে ভর্তি হওয়ার জন্য, কলেজে ভর্তি হওয়ার জন্য সে সব ভর্তি পরীক্ষা দিয়ে বেড়াচ্ছে।
আমি আর হসপিটালের খরচ চালাইতে পারতেছি না। আমি আমার মায়ের বাবার বাড়িতে আমার বাবাকে না নিয়ে আমাদের বাড়িতে আমার বাবাকে নিয়ে আসলাম। এদিকে খবর শুনতে পেলাম যে আমার শ্বশুর আব্বাজান নাকি পৃথিবী থেকে চলে গেছেন এবং এই কথা শুনে আমি এবং আমার ছেলে দেখতে গেলাম, কারণ তার তো দাদা। দেখতে যাওয়ার পরে আমি যাওয়ার পরে আমার ফুফু আমাকে দেখে অনেক কান্নাকাটি। আমার হাজব্যান্ড আমার সঙ্গে দেখা করতে চালো, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে দেখাও করলাম না। দেখলাম যে আমার সতীনকে নিয়ে এবং।